বর্তমানে বাংলাদেশের একটা লেখিকা, দেহ ব্যবসায়ী লেখিকা, তার নাম হচ্ছে তসলিমা নাসরিন। ভারতের মাটিতে আছে, দিল্লিতে বসে আছে। নাম শুনেছেন না শুনেননি? আচ্ছা, নামটা শুনে কি মনে হচ্ছে, মুসলিম ঘরের না হিন্দু ঘরের? মুসলমান ঘরের। তাহলে আল্লামা ইকবালের লেখা কথা কত সত্য। ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ, অপরকে গালি দিয়ে লাভ নেই। কাকে গালি দিচ্ছেন? কোরআন শুনিয়ে দিই। আমাদের ধর্মের কিছু লোক আছে, তারা অন্য ধর্মের দেবদেবীকে গালি দেয়, অপরের ধর্মকে গালি দেয়, নিজের ধর্মকে বুঝার তার ক্ষমতা নেই, বুঝাবার ক্ষমতা নেই, অন্য ধর্মকে গালি দেয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্পষ্ট ভাষায় বললেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করছে। তাদের দেবদেবীকে গালি দিও না, তাদের ধর্মকে গালি দিও না, সে অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দিবে। সে জানেও না আল্লাহ সম্পর্কে, তুমি গালি দিয়েছো বলে সে দিয়ে দিবে। ক্ষতিটা কার? তোমার। তসলিমা নাসরিন, যারা মনে করছেন, শিক্ষিত লোকরা শুনবেন, যে মারাত্মক একজন লেখিকা, দারুণ একজন স্পষ্টবাদী, সে কেমন স্পষ্টবাদী বলে দিই। বইটার নাম লজ্জা। কি নাম বললাম? কি নাম বললাম? লজ্জা। লেখিকা হচ্ছে তসলিমা নাসরিন। এই বইয়ের মধ্যে লিখেছে, আমি আমার মাকে আমার চাচার মশারিতে দেখেছি। তাহলে তার জন্ম ঠিক আছে না ভুল আছে? কথা বলে না, ভুল। তাহলে ও নিজে প্রকাশ করছে আমি অবৈধ সন্তান, হারামের আওলাদ, নিজে প্রকাশ করেছে, নিজের বইয়ে নিজে লিখেছে যে তার চাচা তাকে জন্ম দিয়েছে। আপনি একজন বুদ্ধিজীবী হয়ে তসলিমা নাসরিনকে কি করে বলছেন একজন স্পষ্টবাদী লেখিকা? তাহলে কি আপনারও জন্মের ট্রাভেলটা ওই রকমই আছে নাকি? তাহলে আপনারও জন্মটা আপনার চাচার দ্বারা নাকি? এটা শিক্ষিত দিকে বলছি, বাপের বেটা হলে স্টেজে আসবেন, পেছন থেকে গালি দিবেন না। যদি পেছন থেকে গালি দেন, একটা শের শুনে যান। হাতি চলে বাজার, কুত্তা ভোকে হাজার।
ফেসবুকে ইয়াসিনকে গালি দেওয়াটা খুব সহজ, লিখে দিলেন খালি গাল দিয়া। বাপের বেটা হলে কোনোদিন স্টেজে ভিড়ে দেখবেন, যেখানে থাকি। যদি এখানে কোনো বাপের বেটা থাকেন, তসলিমা নাসরিনের পক্ষের লোক, স্টেজে আসবেন যদি তোমার মধ্যে জ্ঞান থাকে, যদি হিম্মত থাকে চলে এসো। তসলিমা নাসরিন হারামের আওলাদ, সে নিজের বইয়েতে লিখেছে মুসলিম ঘরে জন্ম নিয়েছে। জাস্টিস ইনায়েতুল্লাহ রসুলের বিরুদ্ধে আর কোরআনের বিরুদ্ধে কলম ধরেছে, মুসলিম ঘরে জন্ম নিয়েছে। কলকাতায় বাগুইআটিতে বসে আছে নাজিয়া ইলাহি খান হারামের আওলাদ। এক মাস আগে তাকে বাঁশ দিয়েছি, সে একটু ঠান্ডা হয়েছে, আমার বিরুদ্ধে বলা বন্ধ করেছে। এ মুসলিম ঘরে জন্ম নিয়েছে, অথচ গালি দিচ্ছে আমাদেরকে, কোরআনকে, রসুলকে, দাড়িকে, টুপিকে গালি দিচ্ছে, মাদ্রাসা মসজিদকে গালি দিচ্ছে। আমাদের নাম রেখেছে মাদ্রাসা ছাড়। 2 সপ্তাহ আগে মুর্শিদাবাদের এক নেতা বলে দিলে আবেগে এসে মাদ্রাসায় সন্ত্রাসবাদী তৈরি হয়, নাউজবিল্লাহ বলেন। অথচ ওই নেতা মাদ্রাসার জলসায় এসে বলেছে, নমস্কার, ইসলাম সত্য ধর্ম, কোরআন সত্য কিতাব। ওই হারামখোর বলেছে, আমি সেই জলসায় ছিলাম মুর্শিদাবাদে, আমার সাথে ছিল স্টেজে, ওই কথা বলেছে। আজকে বুলি পাল্টিয়েছে। তাকে আমি বলবো, তাকে আমি বলেছি, দাদা আপনি কার আবেগে পড়ে বলছেন? অথচ বেলডাঙ্গায় যে দাঙ্গা লাগিয়েছে তার মূল চক্করই যে মাদ্রাসার ছাত্রটা, তার নাম হচ্ছে শয়ন হালদার। এ হচ্ছে মাদ্রাসার ছাত্র। কোন মাদ্রাসার? কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ছাত্র। কথাটা বুঝতে পারেননি? ওই বিশ্ববিদ্যালয়টাই ডজার কবে চালাবে আমি অপেক্ষায় আছি, যেখান থেকে সন্ত্রাসবাদীর জন্ম হয়েছে। আমার ভাই, আল্লাহ যাকে হিদায়েত দেবে সে হিদায়েত পাবে। মাথা ঠুকার নাম ইসলাম নয়। কেউ মাথা ঠুকলো সে মমিন নয়। মাথা সবাই ঠুকে নাস্তিক ছাড়া। কেউ পূবে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ গাছের সামনে, কেউ কবরের সামনে, কেউ আগুনের সামনে, কেউ পানির সামনে, কেউ পাথরের সামনে, কেউ মাটির মূর্তির সামনে। যার যেখানে বিশ্বাস সে সেইখানে মাথা ঠুকে। ওই জন্যে আল্লাহ তাআলা মাথা ঠুকাটা প্রবলেম রাখেননি।
শর্ত রাখেননি। মমিন হবার জন্যে মাথা ঠোকাটা শর্ত নয়। আপনাকে বলে দিই, এই শীতকালে দেখবেন বিভিন্ন জায়গায় ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, হচ্ছে না হয় খেলা হয়। তো 2-4 বছর 5 বছর আগে আমার এলাকায় এক জায়গায় ফুটবল খেলা হচ্ছে, টুর্নামেন্ট। তো অনেক এলাকার মানুষ খেলা দেখতে গেছে, মুসলিম যুবকরাও গেছে। একজন মোটামুটি নামাজ পড়ার চাচা গেছিল। তো আসরের আজান হয়েছে, হাফ টাইম। তো সবাই বললে, চাচা গো হাফ টাইম হয়েছে, এই সময় আমরা আসরের নামাজটা পড়ে নি। চাচা বললে, তাহলে উজু কর, পড়ে নি। পুকুর ছিল পাশে, উজু ফুজু করে নামাজ পড়বে। চাচা এখন দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়িয়ে দিয়েছে। ছেলেরা সালাম ফেরার পরে বললে, চাচা এটা দক্ষিণ দিক। চাচা আবার এত বড় মুফতি, চাচা বলছে বে আল্লাহ সব দিকেই আছে, অসুবিধা কিচ্ছু নাই। কথাটা বুঝতে পারেননি? চাচা কত বড় মুফতি, আমাদের মতো মৌলবিকেও ফেল করে দিবে। কিন্তু শুনেলেন আল্লাহ সব জায়গায় আছে, এই যে কথাটা মেনে নিলাম, কিন্তু আল্লাহ শর্ত রেখেছেন। কোথায় এক জুনাকে এগিয়ে আসতে বলবো না আমি। এতক্ষণ ধরে কি করছিল? দুটো বক্তা বক্তব্য করে গেল। যদি ডিস্টার্ব করেন বায়ান শেষ হয়ে যাবে। যার ইচ্ছা যাবে, সামনে জায়গা আছে, জায়গা খুঁজে বসে লাও। ডেকে ডেকে জান্নাতে ঢুকলে জান্নাতে জায়গা হবে না। এতক্ষণ ঘোড়ার ঘাস কাটছিল নাকি? না আমি নাচ দেখাতে এইছি। আমার আগের বক্তা কি কোরআন হাদিস বলেনি? একদম ডিস্টার্ব হবে না, এগিয়ে এসো, পেঁচিয়ে এসো, যার মন যাবে সে এসে বসবে। জায়গা খুঁজে বসে লাও। শীতকালের দিন, সেটে সেটে বসে যান না, অসুবিধা কি আছে? আমাকে দ্বিতীয়বার বলবেন না যে লোক জায়গা হচ্ছে না। যে জায়গা হচ্ছে না ঘুরে এসে ভেতর দিয়ে ঢুকো সামনে। এটা 1 কিলোমিটার লয়, এই পেছন।